হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিন আক্তার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। চলে আসলাম রান্নাঘর থেকে। আমার এই ব্লগটি আজকে শুরু করতেছি। আশা করছি আপনারা সঙ্গেই থাকবেন। তো আপনারা আপনারা যে যেখানে আছেন সেখান থেকে ভালো আছেন আশা করছি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়াতে মহান আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, তাই তো আপনাদের সামনে চলে আসছি। তো আজকের ব্লগটি আমি শুরু করতেছি রান্নাঘর থেকেই। এখন দুপুর সময় ভয়েসটা দিচ্ছি আমি। তো সকাল থেকে কাজে কর্মে অনেক ব্যস্ত থাকি। সকাল থেকে কি কি করলাম সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনারা সাথেই থাকবেন। তো সকাল সকাল উঠলাম, উঠে ফ্রেশ হইলাম। ফ্রেশ হয়ে আমি কিন্তু সকালবেলা কোনো নাস্তা খাই না, নাস্তা বানাইও না। বাচ্চারা আছে, তারা কিন্তু বাইরে নাস্তায় খায়। আর আমি সকালবেলা কিন্তু নাস্তা খেতে অভ্যস্ত নয়। আমি যখন ভাত হবে তখন আমি ভাতেই খাই। তো গ্রামে বড় হয়েছি, তো ইতিমধ্যে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে গ্রামে বড় হয়েছি আমি। তো গ্রামে যেহেতু বড় হয়েছি, ভাত খেয়েই বড় হয়েছি, নাস্তা অতটাও খাই নাই আমরা। তো ভাত খাওয়ার একটা নেশা আছে আলাদা, তাই তো আমি যখন রান্না হয়ে যায় তারপরে একেবারে ভাত খাই। তো সকাল থেকে আমি কোনো কিছু খাই না, তো এটা আমার অভ্যস্ত নয়। নাস্তা আমি খাই বিকেলে, কিন্তু সকালবেলা কখনো নাস্তা খাবো না। যতক্ষণ পর্যন্ত আমার রান্না না হবে, ভাত রান্না, ততক্ষণ না পর্যন্ত আমি খাবো না কোনো কিছু। তো এটা আমার একটা অভ্যাস আর কি। তো আজকে আমি এখন ভাত বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, আর পটল ছিলতেছি, পটল ভাজি করব। ভাত বসিয়ে দিয়েছি, আর আলুর ডাল আর ডিম রান্না করব। আলু আর ডিম ঘরের মধ্যে ম্যাজিক চুলাতে সেদ্ধ করতে দিয়ে এসেছি। দিয়ে আমি রান্নাঘরে এসে পটল কাটছি, তো পটল ভাজি করব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক কমেন্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো পটল কাটতেছি। বরাবরই আমি বলে থাকি যে আমি মাটির চুলাতে রান্না করি প্রতিদিনই, আজকেও ব্যতিক্রম কোনো নয়, মাটির চুলাতে রান্না করছি। তো আশা করছি আপনারা সবাই দেখবেন আমার এই ব্লগটি। ঘর থেকে আলু আর ডিম নিয়ে চলে আসলাম। বলেছিলাম যে ম্যাজিক চুলাতে আলু আর ডিম সিদ্ধ করতে দিয়েছি, সেগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে আমি এখন আলুগুলো আলাদা ছিলবো এবং ডিমগুলো আলাদা ছিলবো। ছিলে সেগুলোকে ডিমগুলোকে আমি আলাদা করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব, এবং কি আলুটা ছিলে গ্লাস দিয়ে, স্টিলের গ্লাস দিয়ে কিন্তু আমি সেটাকে স্টিলের গ্লাস দিয়ে কিন্তু আমরা আলুগুলো গুঁড়া করে নিই। পানি দিয়ে দিচ্ছি, একটু গরম আছে তো, অনেক গরম, তাই একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। ঠান্ডা পানি দেওয়ার পরে এখন আমি আলুগুলো ছিলব। ছোট্ট একটা পাতিলের মধ্যে আলুগুলো ছিলতেছি আমি। তো আজকের আবহাওয়াটা তো অনেকটা ভালো আছে, কয়েকদিন থেকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এখন দিনের বেলা ততটা বৃষ্টি হচ্ছে না, রাতের বেলা প্রতিদিন বৃষ্টি হচ্ছে। কয়েকদিন কিন্তু দিনের বেলাও বৃষ্টি হয়েছিল, রাতের বেলাও বৃষ্টি হয়েছিল। এখন শুধুমাত্র রাতের বেলা বৃষ্টি হচ্ছে, দিনের বেলা কিন্তু বৃষ্টি হয় না। দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসলো। কোরবানি কোরবানি ঈদ মানেই তো আমাদের কাজ বেশি। এই ঈদে কিন্তু আমাদের সবার কাজ বেশি থাকে। তো এইবারও কিন্তু আমি অতটা কাজ করতে পারি নাই, কারণ শরীরটা খুব একটা ভালো নেই, তেমন গোছ গাছ করতে পারিনি। স্বাভাবিকভাবে যেটা করার দরকার সেটাই করতেছি। তো দেখা যাক, মহান আল্লাহ তাআলা যদি ভালো রাখেন, সুস্থ রাখেন, অবশ্যই যতটুকু সম্ভব ততটুকু করব, এর বেশি করতে পারবো না। তো আমরা কিন্তু আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড আর আমি, আমরা চারজন আমার পরিবারে। ছোট্ট এই পরিবারের জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন যেন সবসময় ভালো থাকি। তো আমি ডিম দিয়েছি, ডিমগুলো ছিলতেছি, আলুগুলো ছিলা হয়ে গেছে, এখন ডিমগুলো ছিলতেছি। গরিবের রান্না তেমন ভিআইপি কোনো রান্নাবান্না নয়, একটা দুটো রান্না করলেই সারাদিন চলে যায়। আজকে আলুর ডাল আর ডিম রান্না করব, পটল ভাজি করব, এগুলো দিয়েই কিন্তু আমাদের সারাদিন চলে যাবে। আমার মেয়ে চলে আসছে এখানে, ও বলতেছে আম্মু তুমি কি করতেছো, কি রান্না করতেছো? আমার ছোট্ট মেয়েটা, ছোট্ট মেয়েটার বয়স হচ্ছে চার বছর। আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট্ট মেয়েটার জন্য, আমি যেন আমার বাচ্চা দুটাকে ভালোভাবে মানুষ করতে পারি। বড় মেয়ে মাদ্রাসায় পড়ে, আর ছোট মেয়েকে এখনও দিই নাই স্কুলে, বাসায় আছে, বাসায় পড়ে। এই নিয়েই আমার ছোট্ট একটি সংসার। তো আমার হাজব্যান্ড দোকান আছে, ওয়ার্কশপের দোকান। দোকান আমার হাজব্যান্ড দোকান করে সারাদিন, ও সকালবেলা খাওয়া দাওয়া করে চলে গেল সারাদিনের জন্য বাইরে, সারাদিন সে বিকেলে আসে খাওয়া দাওয়া করার জন্য। তো আমাদের নিজস্ব দোকান, সেই নিয়ে আমাদের ছোট্ট সংসারটি চলে। মনের মধ্যে অনেক আশা স্বপ্ন আছে, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার সেই স্বপ্নগুলো, ছোট ছোট স্বপ্নগুলো, ছোট ছোট আশাগুলো যেন পূরণ করতে পারি। আর আমি চেষ্টা করি সবসময় নিজেকে ভালো রাখার জন্য, আমার পরিবারটাকে আমি কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, কিভাবে ভালো জায়গায় যেতে পারবো, কিভাবে একটু ভালো থাকতে পারবো, কিভাবে আমার সন্তান দুটোকে ভালোভাবে মানুষ করতে পারবো, সেই চিন্তাটা সব সময় করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন শিলা আলুগুলো আমি কিন্তু গ্লাস দিয়ে একটু গুঁড়া করে নিয়েছি। এখন পানি দিয়েছি, পানি দিয়ে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, ওগুলো যেন ভালোভাবে পানির মধ্যে মিশে যায়। এই জন্য আমি পানি দিয়ে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমি জানি না আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে, তবে আমি যেটুকু করি আমার ব্যক্তিগত জীবনে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি জানি না আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগবে না খারাপ লাগবে সেটা জানি না, তবে এটাই আমার লাইফ স্টাইল। আমি যেভাবে থাকি, যেভাবে চলাফেরা করি সেটাই কিন্তু ক্যামেরার মধ্যে ধারণ করে আপনাদেরকে দেখার চেষ্টা করি। তো আমার কিন্তু আলুগুলো গুঁড়া করা হয়ে গেল। এখন ডিমগুলো একটু, এই ডিমগুলো আমি একটু কেটে নিব। কেটে নিয়ে ছুরি দিয়ে একটু কেটে নিব। নেওয়ার পরে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে মিশিয়ে নিব। আমি কিন্তু ডিমগুলো যখন ভাজি হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেই। অনেকে আছে কিন্তু ডিমগুলো শুধুমাত্র হালকা করে ভেজে নেয়, আমি কিন্তু হালকা করে ভাজি না, আমি অনেক কড়া করে ভাজি ডিমগুলো। যখন কড়া করে ভাজা হয় তখন কিন্তু সেই ডিমগুলো খেতে অনেক মজা লাগে আমার কাছে। আর যে ডিমগুলো হালকা করে ভেজে রান্না করা হয় সেই ডিম তরকারিটা আমার কাছে একটুও ভালো লাগে না। তবে যার যেটা পছন্দ সেটাই আর কি। তবে আমার কাছে কিন্তু বেশি ভাজলেই ভালো লাগে। তো হয়ে গেল মেশানো লবণ আর হলুদ দিয়ে। এদিকে আমি ভাতটা দেখতেছি ভাত সিদ্ধ হয়েছে কি না। তো এখন একটু বাকি আছে। এখন আমি ভাতগুলো মার পাশে নেব। এই যে একটা পাতিল নিয়ে যাচ্ছে, এই পাতিলের মধ্যে আমি এটা হরেক মালের কাছে একশো টাকা দিয়ে কিনে নিয়েছিলাম অনেক দিনে। তো সেই পাতিলটা কিন্তু আমি এখনও ব্যবহার করতেছি মারপাশা কাজের জন্য, এখনও ব্যবহার করে। এই যে পাতিলটা আমি দিয়ে দিলাম আর এখানে মারটা পাশিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের লাইফ স্টাইল, বুঝতেই পারছেন। আমরা খুব সাধারণ মানুষ, সাধারণভাবে চলাফেরা করতেই অনেক পছন্দ করি। এক একজনের লাইফ স্টাইল এক এক মতো, তাই না? কেউ গ্রামে বাস করে, কেউ শহরে বাস করে, কেউ অনেক ভালো ফ্যামিলির, অনেক হাই কোয়ালিটি ফ্যামিলির, তাদের লাইফ স্টাইল তো অনেক সুন্দর হবেই, তাই না? আমরা হচ্ছি যারা মধ্যবিত্ত পরিবারের, আমাদের লাইফ স্টাইল আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা যেভাবে চলাফেরা করি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আমি একজন মধ্যবিত্ত পরিবারের স্ত্রী। আমি খুবই সাধারণ একজন মেয়ে, খুবই সাধারণভাবে চলাফেরা করতে আমি পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এখন ডিমগুলো আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু আমি দুটা পেঁয়াজ কেটে দুটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। ডিমগুলো উঠিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ দিয়ে দিলাম এখানে। এখন আমি আলুর ডালটা দিয়ে দিব। আলুর ডালটা দেওয়ার পরে শুকনা মরিচ বাটা, রসুন বাটা এবং মশলা বাটা সম্পূর্ণ সব কিছু দিয়ে আমি কিন্তু রান্না করে নিলাম।
হ্যালো ভিউয়ার্স, তো রান্না বান্না শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, হাজব্যান্ড চলে গেল নিজের কর্মে, আর আমি এখন আমার কাজ করব। তো খাওয়া দাওয়া শেষে আমি কিন্তু মাঝে মধ্যে পান খেতে একটু পছন্দ করি। তো আসুন আমরা পান খাই, পান খেয়ে তারপর ঘর গোছাতে শুরু করব। এই যে পান, এই যে বন্ধু, চলুন খাওয়া যাক। তো আপনারা ভাবতে পারেন যে আমি পান খেতে শিখলাম কিভাবে। তো বিয়ের আগেই বাবার বাড়ি থেকেই অভ্যস্ত ছিলাম একটু একটু। তো বাবা মা পান খেত, তখন তাদেরকে বানিয়ে দিতাম আর মাঝে মধ্যে একটু খাইতাম। তো সে থেকেই কিন্তু পান খেতে পারি। আর বিয়ের পরে আমার হাজব্যান্ড পান খায়, সে কিন্তু আমাকে পান আনে দেয়। তো সবসময় খাই না, যখন ইচ্ছা হয় তখন খাই, ইচ্ছা হলেই কিন্তু খেতে হবে। তো আমার কাছে কিন্তু ভালোই লাগে পান খেতে। এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে মনের মধ্যে ইচ্ছা হলো যে একটা পান খাই। আমার ভাসুরের দোকান আছে, তো সেইখান থেকেই পান নিয়ে আসলাম। তো পানটা খেতে খেতে আপনাদের সাথে কথা বলছি। সেই ভালো।
তো রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, এখন ঘর গোছানো পালা। এই হচ্ছে আমার ঘর, এলোমেলো ঘর, এখনও গোছাতে পারি নাই, তো এখন গুছাবো। আসলে গরিবের ঘর কিছু নেই, একটা রুম আমার, একটা রুমেই অনেক কষ্ট করে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে হয়। তো জানি না কবে মনের মতো একটা সেপারেট বাসা করতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার সেই স্বপ্নটা পূরণ হয়।
তো পান খেতে খেতেই আমি কিন্তু ঘর গোছাতে শুরু করলাম। খাওয়া দাওয়ার পরেই আমি কিন্তু বসে থাকি না। আমি যতক্ষণ পর্যন্ত আমার সংসারের কাজকর্ম, এলোমেলো যে কাজকর্মগুলো আছে সেই কাজগুলো যতক্ষণ পর্যন্ত না আমি শেষ করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাবো না। মনে হয় যে আমার মাথার মধ্যে খালি কিলবিল কিলবিল করে। অনেকেই দেখেছি, আমাদের পরিবারেও এমন অনেকে আছে, সকালবেলা কোনো রকমে একটু নাস্তা বানিয়ে খেয়ে সে কিন্তু বের হয়ে গেল বাইরের দিকে, কে কী করছে না করছে, এর কাছে ওর কাছে, এর গুজব ওর গুজব, মানে গিয়ে এই সমস্ত করে বেড়ায়। সকালবেলা কোনো মতে খাওয়া দাওয়ার পরেই তাদের কাজ হলো এটা। আবার দেখবেন যে সব কাজ কিন্তু এলোমেলো হয়ে আছে, সেদিকে তাদের কোনো গুরুত্ব নেই। তাদের গুরুত্ব হলো খাওয়া দাওয়া হয়ে গেলে বাইরে একটু বেড়াইলে, বাইরে আড্ডা মারলে, এর সাথে ওর সাথে গল্প গুজব করলেই মনে হয় ভালো। আমি কিন্তু সেই রকম একদমই না। আমি সারাদিন বাসা থেকে বের হই না, যদি প্রয়োজন হয় তখন বের হই, আর না হলে বিকেলবেলা একটু যখন সময় পাই তখন বাইরে একটু বেরিয়ে আসি। কিন্তু এর কাছে ওর কাছে গিয়ে কখনো আমি অযথা সময় নষ্ট করি না। তাই তো আমি অনলাইনের মধ্যে এসেছি। অযথা এর পিছে ওর পিছে সময়টা নষ্ট না করে আমি যদি অনলাইনের মধ্যে কাজ করে কিছু করতে পারি তবে তো সেটা আমার জন্যই ভালো, তাই না? আমি কিন্তু কারো গুজব করা বা কারো সাথে অহেতুক আড্ডা মারা এই জিনিসগুলো একদমই পছন্দ করি না। আমি কিন্তু একেবারে সাধারণ একটা মানুষ, আর আমি সারাদিন নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে অনেক বেশি পছন্দ করি। নিজেকে ব্যস্ত রাখলেই কাজের মধ্যে তবেই কিন্তু ভালো রাখা যায়, তাই না? কারো পিছনে অযথা সময় নষ্ট করে কিন্তু কোনো লাভ নেই। তো ঘর গোছাচ্ছি, ক্যাথাগুলো উঠিয়ে নিলাম বিছনার, সেগুলো ধুয়ে দিব যেহেতু সামনে ঈদ। আর অন্য একটা ক্যাথা অন্য একটা কাঁথা দিয়ে দিব আমি বিছনার মধ্যে। পান খাচ্ছি আর কাজ করছি। আমার ছোট্ট মেয়েটা আমার সাথে এখানেই বিছনার মধ্যে আছে। তো আমার এই ছোট্ট একটি ঘর আপনারা দেখতেই পাচ্ছেন, আমার একটা রুম। এই রুমের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বেশি কষ্ট করে থাকতে হয় আমাকে। কি করব, করার কিচ্ছু নেই। বাচ্চা কাচ্চাও বড় হয়ে যাচ্ছে, এখনও কোনো কিছু করতেও পারছি না।
আমার শ্বশুর এখনও বাঁচে আছে আর আমরা একই পরিবারে এখনও তিন ফ্যামিলি আছি। তো আমার শ্বশুর এখনও কোনো কিছু কাউকে ভাগ করে দেয়নি জমিগুলো, তাই কিন্তু আমরা এখনও সেপারেট বাড়ি করতে পারিনি। তো খুব শীঘ্রই আমিও মনের মতো একটা বাড়ি করার পরিকল্পনা নিয়েছি। আমার হাজব্যান্ড বিয়ের আগেই একটা জমি কিনে রেখেছিল, সেই জমিতে বাড়ি করব, সেই পরিকল্পনা নিয়েছি। তো অনেক দিন থেকে অসুস্থতায় ভুগছি, সেই অসুস্থতার কারণে অনেক অনেক টাকা পয়সা কিন্তু ব্যয় হয়ে গেল, সেটার জন্য অনেকটা পিছিয়ে পড়লাম। যাই হোক, সেটাও একটা মহান আল্লাহ তাআলার ইচ্ছা। মহান আল্লাহ তাআলা কাকে কখন কিভাবে পরীক্ষা করবে সেটা কিন্তু তেনার ইচ্ছা, তাই না? সৃষ্টিকর্তা যেটা ভালো মনে করেন সেটাই আমাদের জন্য মঙ্গল। তবুও যতটা ভালো আছি শুকরিয়া আদায় করি সেই রবের প্রতি, যেন তিনি আমাকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন আর সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমি কিন্তু কখনো কারো কাছে যাই না দশটা টাকা পাঁচটা টাকার জন্য, এরকম দিন এখনও আমার আসেনি। আমার হাজব্যান্ড যেটুকু ইনকাম করে সেই ইনকাম দিয়ে কিন্তু আমাদের সংসার, আমার এই ছোট্ট সংসারটা খুব সুন্দর করে চলে যায়। কারো কাছে কখনো কোনো কিছুর জন্য যেতে হয় না। আমরা চেষ্টা করি সব সময় স্বাবলম্বীভাবে চলাফেরা করার। ইনশাআল্লাহ যেভাবে দিন যাচ্ছে সৃষ্টিকর্তা যেন এইভাবেই দিনকাল নিয়ে যায়, তবেই কিন্তু শুক্রিয়া। এই যে কাঁথাগুলো আমি নিয়ে যাব বাইরে, সেগুলো ধুইতে হবে। সকালবেলা অনেকগুলো কাপড় ধুয়েছি, আর এখন রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে আরও কাপড় বের করলাম, এগুলোও ধুইতে হবে। তো এখন আমি শোকেজের উপরে যে জিনিসগুলো এলোমেলো হয়ে আছে সেই জিনিসগুলো গুছাবো। সামনে ঈদ, তো ঈদ মানেই আনন্দ।
তো যাই হোক, দেখতে দেখতে ঈদ চলে আসলো। আমার কাছে মনে হচ্ছে এই তো রোজার ঈদ চলে গেল, আবার কোরবানি ঈদ চলে আসলো। আসলে এখনকার সময়গুলো না অনেক দ্রুত চলে যাচ্ছে, তাই না? অনেক দ্রুতই কিন্তু প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়, প্রতিটা মাস, প্রতিটা বছর চলে যাচ্ছে। আসলে সময় কারোর জন্য কখনোই থেমে থাকে না, তাই না? সময়টা কিন্তু অনেক মূল্যবান। প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তকে আমাদের কাজে লাগানো উচিত। সময়টাকে একদমই অবহেলা করা উচিত নয়। তো ঈদের জন্য তেমন কোনো শপিং এবার করতে পারি নাই, বাচ্চাদের নিয়ে দিয়েছি। রোজার ঈদে তো অনেক করেছে, তারপরেও তারা কি আর মানে বাচ্চা, তাদেরকে নিয়ে আমার দুই মেয়েকে আমি তাদের কিছু হালকা পাতলা শপিং করে দিয়েছি। আপনারা কে কী শপিং করলেন সবাই কমেন্ট করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এবার যেহেতু আমি অসুস্থ আছি আর আমার পেছনে অনেক টাকা পয়সা ব্যয় হচ্ছে, সেজন্য তেমন কোনো কেনাকাটা করতে পারি নাই। আগের যেগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু চালিয়ে যাব।
আসলে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরাও এরকম ছিলাম। ঈদ আসলে মনে হয় এটা নিব ওটা নিব। এখন বিবাহিত জীবনে বাচ্চা কাচ্চা হয়ে এখন নিজেদের জন্য আসলে কোনো কিছু না করলেও সন্তানদের জন্য করতে অনেক ইচ্ছা হয়। মনে হয় নিজে নিয়ে আর না নিই, আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে যদি নিয়ে দিই, তারা যদি ভালোভাবে তাদের মনের স্বপ্ন, প্রতিটা আশা স্বপ্ন পূরণ করতে পারে, তবেই নিজের শান্তি, তাই না? তো আমার কাজের সাথে সাথে অনেক কথা বলেছি, যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।